আসসালামু আলাইকুম সবাইকে GS online income চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আমরা ফাউস ফাউসের মধ্যে যারা কাজ করতেছি, এখানে কিন্তু আমাদের একটা ম্যান্ডেটরি টাস্ক চলে আসছে। আর্নে যদি ক্লিক করি, এখানে দেখেন একটা ম্যান্ডেটরি টাস্ক আসছে। এটা আমাদেরকে প্রত্যেককেই কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু এখান থেকে আমরা কোনো প্রকার এয়ারড্রপ পাবো না। অবশ্যই এটা কমপ্লিট করতে হবে। তবে এখানে একটা বিষয় হচ্ছে, অনেকে টাস্কটা কমপ্লিট করতে গিয়ে আপনারা তাদের ওয়েবসাইটের মধ্যে ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করতে পারেন নাই, কিন্তু এখানে কিন্তু এটা টিকমার্ক চলে আসছে। এর পরবর্তীতে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি তাদের ওয়েবসাইটে যেতে পারতেছেন না, অথবা অ্যাড্রেসটা এখান থেকে তাদের ওয়েবসাইটে কানেক্ট করতে পারতেছেন না। এই বিষয়টার মানে সমাধান দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে যেটা করতে হবে, শুরুতে আপনাদেরকে আমি ব্যালেন্সটা দেখাই। আমার এক লাখ বিরানব্বই হাজার এখানে ব্যালেন্স আছে, এবং কি এখানে আমার অ্যাড্রেসটা হচ্ছে লাস্টে বি, এবং কি এখানে সোল অ্যাড্রেসের লাস্টে হচ্ছে এফসি। এগুলো আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন মূল বিষয়ে আসি। এখানে যদি আমরা আর্নে ক্লিক করি, টাস্কে ক্লিক করলে কিন্তু এটা ক্লিক হচ্ছে না। তো আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে এখানে তাদের যে চ্যানেলটা আছে ওই চ্যানেলের মধ্যে আমরা চলে যাব। এখানে যদি আমরা শুরুতে বটের একদম মানে শুরুতে যখন আমরা স্টার্ট করছি ওইখানে আসলেও কিন্তু এখানে তাদের চ্যানেলের ইউজার নেমটা আমরা এখানে পেয়ে যাব। এটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে একদম লেটেস্ট যে পোস্টটা আছে এটাতে যদি আমরা আসি, এখানে দেখেন ভিজিট ফাউস ওয়েবসাইট, এখানে আমরা ক্লিক করব। তবে এখানে অবশ্যই ক্লিক করার জন্য আপনি যে মানে টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে আপনি ওয়ালেটটা কানেক্ট করতে চাইতেছেন, অবশ্যই ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে কিন্তু এটা সার্চ করবেন। আপনি যদি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে যদি আপনি ব্রাউজারের মধ্যে সার্চ করেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা হবে না, কারণ আপনি এই টেলিগ্রাম বটের অ্যাকাউন্টটা কিন্তু অর্থাৎ মানে যে বটটা আছে ওই বটের অ্যাড্রেসটা কিন্তু এখানে সাবমিট করতে চাইতেছেন, অবশ্যই ওই টেলিগ্রাম থেকে যাওয়া লাগবে। তো আমরা এখান থেকে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ওপেনে ক্লিক করব। এখান থেকে এখন দেখেন তাদের এই আমাদের এই টেলিগ্রামের মধ্যেই আছে ভেরিফাই your সেলফে ক্লিক করলে কিন্তু আমাদের এই টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে কিন্তু আমাদেরকে নেবে। কন্টিনিউ ইন ওয়েবসাইটে ক্লিক করব। এখন আমরা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করব। অবশ্যই ক্রোম দিয়ে করবেন, অন্যান্য ব্রাউজারে কিন্তু সমস্যা হচ্ছে। এই দেখেন এখানে কিন্তু আমি অ্যাড্রেসটা কিন্তু কানেক্ট করতে পারিনি, কিন্তু আমার ওইখানে কিন্তু অ্যাড্রেসটা কমপ্লিট দেখাচ্ছে। এখন আমরা যেটা করব, যেহেতু আমরা অলরেডি টোন ওয়ালেট এবং কি সোল ওয়ালেট কিন্তু আমরা রেডি করে রাখছি, তাই অবশ্যই আমরা এখানে টোন ওয়ালেটে ক্লিক করে আমরা টোন ওয়ালেটটা ক্লিক এখানে কানেক্ট করে নেব। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি এটা কিন্তু সিলেক্ট করে নিয়েছি। কানেক্টে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, ভেরিফাই করে নিলাম, ব্রাউজারে চলে যাব। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে লাস্টে বি। এবং কি আমরা যদি সোল অ্যাড্রেসটা যদি এখান থেকে কানেক্ট করি, ফ্যান্টমে ক্লিক করলাম, হ্যাঁ এখানে কিন্তু আমরা এটা কানেক্ট যদি করি, ব্রাউজারে ক্লিক করে দিলাম, এখানে একটা সাইন ইন মেসেজ চলে আসবে, সাইন মেসেজ এখানে ক্লিক করে দেব, আবারও সিলেক্ট করব ফ্যান্টম, কনফার্ম করে নিলাম, ব্রাউজারে সিলেক্ট করলাম, দেন এটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। দেখেন এটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা অ্যাড্রেসটা দেখি লাস্টে বি এবং কি এখানে লাস্টে কিন্তু এফসি, আমাদের কিন্তু ব্যালেন্সটা এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শো করতেছে। তো যারা এই সমস্যাটার সমাধান চাইতেছিলেন আপনাদেরকে কিন্তু আমি এই সমস্যাটার সমাধান দিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা যদি আপনার উপকারে আসে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন করতেছে মাল্টিপল কীভাবে করব। তো অনেকেই দেখলাম যে ক্লোন করে করে করার চেষ্টা করতেছে, অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না। তবে আমি কিন্তু ক্লোন করে করি নাই, আমি একটা ব্রাউজার থেকে সম্পূর্ণ মানে সবগুলোতে করছি, যেহেতু আমার কাজটা প্রপারলি হচ্ছিল না, যার কারণে কিন্তু আমি আর ক্লোন করে করি নাই, আমি একটা ব্রাউজার থেকে করছি। এখন বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা যদি করেন একটা ব্রাউজার দিয়ে সেক্ষেত্রেও পারবেন। আর যদি আপনাদের পসিবল হয় যে মাল্টিপল মানে আলাদা আলাদা অ্যাপ দিয়ে ট্রাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেটার হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।